জানা ছিল অনুমতি আছে চারতলার, কিন্তু গায়ের জোরে সেই জায়গাতেই তৈরি হচ্ছে পাঁচতলা আবাসন। আরটিআই করে জানা যাচ্ছে গোটাটাই বেআইনি। কোন্নগর নবগ্রাম এলাকার বেআইনি প্রমোটিং নিয়ে সরব এলাকাবাসী।
অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে, যেখানে পারমিশন আছে জি প্লাস ফোর আর করে দিয়েছে জি প্লাস ফাইভ। আরটিআইটা করার পরে আমরা দেখি পুরো ফ্ল্যাটটাই পুরো ইললিগাল। না পঞ্চায়েতের ইয়ে আছে, পারমিশন আছে, না জেলা পরিষদ আছে, না বিডিও আছে। এটা কি করে পঞ্চায়েত এত বড় ফ্ল্যাটটা দিয়ে দিল?
এলাকার বাসিন্দাদের অভিযোগ, কোনো বৈধ কাগজপত্র ছাড়াই সম্পূর্ণ বেআইনিভাবে তৈরি হয়েছে আবাসন। শুধু তাই নয়, পাশাপাশি আবাসনের জন্য সরকারি রাস্তা কেটে তৈরি হচ্ছে নিকাশি নালাও।
তারপরে বাড়িতে যখন কেউ থাকছে না, এসে ধমকি দেওয়া হচ্ছে, এইভাবে কনস্ট্রাকশন করে দিয়েছে, কোথায় ইলেকট্রিসিটি হবে, কোথায় জল যাবে, প্রমোটার তো বিক্রি করে দিয়ে চলে যাবে, তারপরে তো ভুগতে হবে এখানে যারা থাকে তাদেরই না। এখান দিয়ে বলছে ড্রেন বের করা হবে, সেই ড্রেনেতে কিভাবে করবে, এতগুলো বাড়ি আছে, কিছু নেই, অথচ আমরা সেটা করতে বাধা দেওয়াতে বারবার আমাদের ওপর বলা হচ্ছে আমরা করবই করবই, এই ধরনের থ্রেটনিং দেওয়া হচ্ছে।
বিনা অনুমতিতে এলাকায় তরতর করে গজিয়ে উঠছে ফ্ল্যাট বাড়ি। কিছুই জানে না শাসক শিবির। সব মিলিয়ে শুরু রাজনৈতিক তরজা। অভিযোগ অস্বীকার আবাসন মালিকের। ঘটনা খতিয়ে দেখার আশ্বাস প্রশাসনের।
যে কোনো প্রমোটারকে আমরা জ্ঞানত কোন দেখাতে পারবে না ওরা কোনো কোথাও কোনো ছতলার পারমিশন আমরা দিয়েছি, কোথাও না, একটা বিল্ডিংয়েও না। একটা যদি বেআইনি হয় ভেঙে দিতে সেখানে রাজি আছি আমরা, আমরা বলবো ভেঙে দিতে, এবং না হলে আমরা ভেঙে দেবো।
এই প্রসঙ্গে সরব বিরোধী শিবির।
দেখুন, আরটিআই রিপোর্টে নবগ্রাম গ্রাম পঞ্চায়েত বলেছে যে এই স্যাংশন আমরা দিইনি, কোনো হায়ার অথরিটি দিতে পারে। বিডিও অফিস থেকেও যে আরটিআই রিপ্লাই এসছে সেখানেও বলেছে যে এরকম স্যাংশন বিডিও অফিস থেকে হয়নি। এরপর যে জেলা পরিষদ, জেলা পরিষদও বলেছে যে কোনো রকম ভেটিং, কোনো রকম ভেটিং জেলা পরিষদ থেকে হয়নি। সুতরাং দেখা যাচ্ছে যে বিল্ডিংয়ে কোনো রকম পারমিশনই, কোনো রকম অথরিটি দেয়নি।
আসলে এই সরকারটাই হচ্ছে একটা বেনিয়মের সরকার, একটা দুর্নীতিগ্রস্ত সরকার। আজকে আমরা দেখতে পাচ্ছি সর্বক্ষেত্রে এই সরকারের বেনিয়মের ছাপ, দুর্নীতির ছাপ পড়েছে।
এখন আবাসনের ভবিষ্যৎ গিয়ে কোথায় দাঁড়ায় সেটাই দেখার। হুগলি থেকে সমীর সিনহার রিপোর্ট, calcutta news.